Welcome to Infinity Lawhouse YouTube channel. আমাদের আজকের রিডিং কন্টেন্টের বিষয় দন্ডবিধি আঠারোশো ষাট এর চতুর্থ অধ্যায় সাধারণ ব্যতিক্রম। Infinity Lawhouse ইউটিউব চ্যানেলের কন্টেন্টগুলো ভালো লাগলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না যেন। তো চলুন শুরু করা যাক। দন্ডবিধি আঠারোশো ষাট এর সাধারণ ব্যতিক্রম। চতুর্থ অধ্যায় সাধারণ ব্যতিক্রম সমূহ। ধারা ছিয়াত্তর। কোনো কার্য করিতে আইনত বাধ্য বলিয়া কোনো লোক কর্তৃক কৃত কার্য অথবা ঘটনা সম্পর্কে ভুলবশত বাধ্য বলিয়া বিশ্বাসের বশবর্তী হইয়া কোনো লোকের দ্বারা সম্পাদিত কার্য। যে লোক কোনো কার্য করিতে আইনত বাধ্য বলিয়া কোনো কার্য সম্পাদন করিলে অথবা আইনে কার্যটি ভুল না করিয়া ঘটনা সম্পর্কে ভুলবশত কার্যটি করিলে আইনত বাধ্য বলিয়া সরল মনে বিশ্বাস করিয়া সেই লোক কোনো কার্য সম্পাদন করিলে তাহা অপরাধ হইবে না। উদাহরণ সমূহ। ক উদাহরণ। ক একজন সৈনিক, সে তাহার ঊর্ধ্বতন অফিসারের নির্দেশক্রমে আইনের বিধান মতে কোনো জনতার উপর গুলিবর্ষণ করে। ক এর গুলিবর্ষণ কার্য অপরাধ হইবে না। উদাহরণ খ। ক কোনো এক আদালতের একজন অফিসার আদালত দ্বারা গকে গ্রেপ্তার করতে আদিষ্ট হইয়া তিনি ক যথাবিহিত তদন্তের পর চকে ভুলবশত গ বলিয়া মনে করেন এবং এই সরল বিশ্বাসের বশবর্তী হইয়া গ এর স্থানে চকেই গ্রেপ্তার করেন, ইহা অপরাধ হইবে না। ধারা সাতাত্তর। বিচার সম্পর্কিত কার্য সম্পাদনকালে বিচারক কর্তৃক কৃত কার্য। বিচার কার্য পরিচালনাকালে অর্থাৎ বিচারক হিসাবে কার্য পরিচালনাকালে বিচারক কর্তৃক তাহাকে আইনের প্রদত্ত ক্ষমতা বা যে ক্ষমতা তাকে আইনে প্রদত্ত হইয়াছে তিনি সরল মনে বিশ্বাস করেন সেই ক্ষমতা অনুসারে কৃত কোনো কার্য অপরাধ হইবে না। ধারা আটাত্তর। আদালতের রায় বা আদেশ অনুসারে সম্পাদিত কার্য। কোনো আদালতের নির্দেশক্রমে অথবা কোনো আদালতের রায় বা আদেশ অনুসারে উক্ত রায় বা আদেশ বলবৎ থাকাকালে সম্পাদিত কোনো কার্য অপরাধ বলিয়া অবহিত হইবে না। আদালতের অনুরূপ রায় বা আদেশ প্রদানের এখতিয়ার না থাকিলেও অনুরূপ কার্য অপরাধ বলিয়া অভিহিত হইবে না, যদি উক্ত কার্যটি সম্পন্নকারী লোক সরল মনে বিশ্বাস করিয়া থাকে যে আদালতের অনুরূপ এখতিয়ার আছে। ধারা উনআশি। আইনত ন্যায়সঙ্গতভাবে কোনো লোক কর্তৃক সম্পাদিত কার্য অথবা ঘটনা সম্পর্কে ভুলবশত আইনত ন্যায়সঙ্গত বলিয়া বিশ্বাসের বশবর্তী হইয়া কোন লোকের দ্বারা সম্পাদিত কার্য। আইনত ন্যায়সঙ্গতভাবে কোন লোক কর্তৃক সম্পাদিত কার্য অথবা আইনগত ভুল না করিয়া ঘটনা সম্পর্কে ভুলবশত আইনগত ন্যায়সঙ্গত বলিয়া সরল মনে বিশ্বাসের বশবর্তী হইয়া কোন লোক দ্বারা সম্পাদিত কোন কার্য অপরাধ বলিয়া অভিহিত হইবে না। উদাহরণ: ক গকে এমন একটি কাজ করিতে দেখে যাহা তাহার নিকট খুন বলিয়া মনে হয়। আইনে সকলকেই খুনের খুনিকে হত্যাকার্যে রত দেখে দেখিলে পাকড়াও করিবার ক্ষমতা দেওয়া হইয়াছে। তাই ক তাহার সুচিন্তিত বিচার মতে সরল বিশ্বাসে এই ক্ষমতা প্রয়োগ করিয়া গকে পাকড়াও করিয়া উপযুক্ত কর্তৃপক্ষের নিকট হাজির করে। ক এর এই কার্যটি অপরাধ বলিয়া বিবেচিত হইবে না, যদিও শেষ পর্যন্ত প্রমাণিত হয় যে গ যাহা করিতেছিল তাহা আত্মরক্ষার জন্যই করিতেছিল। ধারা আশি। আইনানুগ কার্য সম্পাদনকালে বিপত্তি বা দুর্ঘটনা। কোন আইনানুগ কার্য আইনানুগ পদ্ধতিতে আইনানুগ উপায়ে যথোপযুক্ত সতর্কতা ও যত্ন সহকারে সম্পাদন করাকালে কোনো অপরাধমূলক উদ্দেশ্য বা অবগতি ব্যতীত দুর্ঘটনা বা দুর্ভাগ্যক্রমে সংঘটিত কোনো কিছুই অপরাধ বলিয়া গণ্য হইবে না। উদাহরণ: ক একটি কুড়াল দিয়া কাজ করিতেছে, হঠাৎ কুড়ালটির বাটি হইতে খুলিয়া গিয়া নিকটে দণ্ডায়মান এক লোককে নিহত করে। এই ক্ষেত্রে ক যদি কুড়ালটি লইয়া কাজ করিবার সময় যথেষ্ট সতর্কতা অবলম্বন করিয়া থাকে, তবে তাহার কার্যটি ক্ষমার্য হইবে এবং উহা অপরাধ বলিয়া গণ্য হইবে না। ধারা একাশি। সম্ভাব্য ক্ষতিকারক কার্য কিন্তু অপরাধমূলক অভিপ্রায় ব্যতীত এবং অন্যবিধ ক্ষতিরোধের উদ্দেশ্যে সম্পাদিত কোন কার্য কেবল ক্ষতি সাধন করিতে পারে এইরূপ জানা সত্ত্বেও উহা করিবার ফলে অপরাধ বলিয়া বিবেচিত করা হইবে না, যদি কার্যটি ক্ষতি সাধন করিবার জন্য কোনরূপ অপরাধমূলক উদ্দেশ্য সম্পাদিত না হইয়া থাকে এবং উহা শরীরের বা সম্পত্তি সম্পত্তির কোনো অন্য কোনরূপ ক্ষতি নিবারণ বা প্রতিরোধের উদ্দেশ্যে সরল বিশ্বাসে সম্পাদিত হইয়া থাকে। ব্যাখ্যা: যে ক্ষতিটি নিবারণ বা প্রতিরোধ করিতে হইবে উহা এতই আসন্ন বা প্রকট ছিল কিনা এবং উহা এমন প্রকৃতির ছিল কিনা যাহার ফলে সম্পাদিত কার্যটি ক্ষতি করিতে পারে জানা সত্ত্বেও উহা করা বা করিবার মাধ্যমে ঝুঁকি গ্রহণ মার্জনীয় হইবে, বাস্তব ঘটনার পরিপ্রেক্ষিতে এই প্রশ্নটি মীমাংসা করিতে হইবে।
উদাহরণ সমূহ। ক উদাহরণ। ক একটি জাহাজের ক্যাপ্টেন, সে তাহার কোনো ত্রুটি বা কর্তব্য অবহেলা ব্যতীতই এমন অবস্থায় আসিয়া পৌঁছায় যে ক্ষেত্রে সে জাহাজটি থামাইবার পূর্বেই উহার গতি পরিবর্তন না করিলে বিশ থেকে তিরিশ জন আরোহী বিশিষ্ট নৌকা খ উহা ধাক্কা লাগিয়া ডুবিয়া যাইবে এবং গতি পরিবর্তন করিলে মাত্র দুইজন আরোহী বিশিষ্ট নৌকা গ জাহাজের ধাক্কায় ডুবাইয়া দিবার ঝুঁকি গ্রহণ করিতে হয়। যদিও নৌকাটি গ নাও ডুবাইতে পারে, এই ক্ষেত্রে যদি ক গ নৌকাটি ডুবাইয়া দিবার অপরাধমূলক উদ্দেশ্য ব্যতীত এবং খ নৌকাটির আরোহীদের আসন্ন বিপদ এড়াইবার আন্তরিক সদিচ্ছা তাহার জাহাজের গতি পরিবর্তন করে, তবে উক্ত কার্যটি অপরাধ বলিয়া বিবেচিত হইবে না। যদিও তাহার এই কার্যের ফলে গ নৌকাটি ডুবিয়া যা গ নৌকাটি ডুবিয়া যাইতে পারে এইরূপ জানা সত্ত্বেও তৎকর্তৃক সম্পাদিত কার্যেরই ফল যদি প্রকৃতির প্রকৃত পরিস্থিতি বা বাস্তব ঘটনা হইতে এইরূপ সম্ভাব্য হয় যে বিপদটি সে এড়াইতে চাহিয়াছিল তাহা এমন প্রকৃতির এবং এতই আসন্ন অত্যাসন্ন ছিল যে তাহার পক্ষে জাহাজের গতি পরিবর্তন করিয়া গ নৌকাটি ডুবাইয়ার ঝুঁকি নেওয়া সত্যই ক্ষমার যোগ্য ছিল। উদাহরণ খ, একটি প্রচণ্ড অগ্নিকাণ্ডের সময় আগুন যাহাতে ছড়াইয়া না পড়ে সেই জন্য ক সন্নিবেশিত ঘরবাড়ি ভাঙিয়া ফেলে। মানুষের জীবন ও সম্পত্তির রক্ষার আন্তরিক সদুদ্দেশ্য প্রণোদিত হইয়া সে এই ব্যবস্থা অবলম্বন করে। এই ক্ষেত্রে প্রকৃত পরিস্থিতি বিবেচনান্তে যদি এইরূপ সাব্যস্ত বা প্রতিপন্ন হয় যে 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 সম্ভাব্য বা আসন্ন ক্ষতি নিবারণ করিবার উদ্দেশ্যে সে এই ব্যবস্থা গ্রহণ করিয়াছিল, সেই সম্ভাব্য বিপদের দিক হইতে তাহার গৃহীত ব্যবস্থা ক্ষমণীয়, তাহা হইলে ক সংশ্লিষ্ট অপরাধে অপরাধী সাব্যস্ত হইবে না। ধারা বিরাশি, নয় বছরের কম বয়সের শিশু কর্তৃক সম্পাদিত কার্য। নয় বছরের কম বয়স্ক শিশুর কোনো কার্যই অপরাধ নহে। দুই হাজার চার সালের চব্বিশ নং আইন দ্বারা সংশোধিত। ধারা তিরাশি, নয় বছরের অধিক কিন্তু বারো বছরের কম বয়সের অপরিণত বুদ্ধিসম্পন্ন শিশু কর্তৃক সম্পাদিত কার্য। নয় বছর অপেক্ষা বেশি কিন্তু বারো বছর অপেক্ষা কম বয়সের এমন কোন শিশুর কোনো কার্য অপরাধ বলিয়া বিবেচিত হইবে না, যে শিশু সংশ্লিষ্ট কার্যটি করিবার সময় উহার প্রকৃত প্রকৃতি ও ফলাফল বিচার করিবার পক্ষে পর্যাপ্ত বুদ্ধির পরিপক্কতা লাভ করে নাই। দুই হাজার চার সালের চব্বিশ নং আইন দ্বারা সংযোজিত।